এইবার তাকে তুমি তোমার ফুল চন্দন দিয়ে যেমন পুজো করার পুজো করবে, তারপরে তাকে ভোজন দেবে, ভোজন তিনি গ্রহণ করবেন। আর উনি ভোজন গ্রহণ গ্রহণ করার পরেই ওটা প্রসাদে রূপান্তরিত হয়। এই ঠাকুরের একটু আগে ভোগ নিবেদন হয়েছে, ভোগ নিবেদন হওয়ার পরে সেটা প্রসাদে রূপান্তরিত হয়েছে। এই প্রসাদটা কে পাবে? তার সন্তানরা পাবে, ভক্তরা পাবে। ঠাকুর কি পাবে? ভোগ পাবে। ঠাকুর ভোগ দর্শন করবেন। যদি ঠাকুর খেয়েই নিত তাহলে ভোগ ঠাকুরকে কেউ দিত না। ঠাকুর খায় না বলে ভোগকে এত রকম ব্যঞ্জনে ঠাকুরকে দেওয়া হয়। ঠাকুর বলছে যে আমার উদ্দেশ্য করে তো অন্তত নিবেদন করবে, করলে ভালো ভালো আমার সন্তানরাই গ্রহণ করবে। ঠাকুর শুধু দর্শন করবে। তার জন্য আমরা বাজার থেকে ভালো জিনিসটা ঠাকুরের জন্য আসি, তাই না? আমরা বাজারে যখন যাই তখন ভালো ভালো জিনিসগুলো ঠাকুরের জন্য আমরা কিনে কিনে আসি। হয়তো আমার পকেটে অত পয়সা নেই, যেটা আছে সেটা থেকে সবটাই বেটার আপেলটা আমি তখন কিনি। তা কার জন্যে? ঠাকুরের জন্যে। খাবেটাকে? খাবেটাকে? আমি খাবো, আমি কিনছি তো খাবো আমি। নিয়ে যাচ্ছি কার জন্যে? ঠাকুরের জন্যে। বেটার দুধটাকে গরম করে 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 ক্ষীর করা হচ্ছে, কার জন্যে? ঠাকুরের জন্যে। খাবো কে? আমি। এত সহজ জিনিসটা আমরা শুধু এইটাই যদি মেনটেন করতে পারি না, তাহলে আমরাও ভালো থাকবো, ঠাকুরও ভালো থাকবে। আর ঠাকুর তো বলেই দিয়েছে শরীর মাধ্যমম খলু ধর্ম সাধনম। কারণ প্রত্যেকের হিউম্যান বডি, শরীরটা ভালো থাকতে হবে। তার জন্য আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে প্রয়োজন কি? যোগা, আসন, প্রাণায়াম, আহার শুদ্ধি। আহার শুদ্ধি করতে হবে, আসন প্রাণায়াম যোগা করতে হবে, তবে শরীরটা ভালো থাকবে। যে শরীরটা দিয়ে আমি প্রাণ ভরে তার চিন্তন করতে পারবো, প্রাণ ভরে তার কাজ করতে পারবো। এখন আমাকে যদি বলে দৌড়ে মার্কেটে চলে যেতে, আমি দৌড়ে চলে যেতে পারবো, কিন্তু আমারও তো বয়সটা কম হয়নি, কিন্তু আমার সেই এনার্জিটা প্রভু রেখে দিয়েছেন। এটা গর্ব করছি না, এখনো অতটা কনফিডেন্স রয়েছে যে নন্দিকেশ্বরী মায়ের মন্দিরে চলে যেতে পারবো। আমারও ষাট হয়ে যাচ্ছে, ষাট বছর হয়ে যাচ্ছে, হুম, এই রিসেন্টলি হয়ে যাবে। হ্যাঁ, মানে শরীরটার বয়স হবে, আমার নয়। আমি কখনোই ভাবি না যে আমার বয়স হয়েছে, আমি সদাই ভাবি আমি আমার এখনো মায়ের ছোট্ট ছেলে আছি। হ্যাঁ, তো যাই হোক, ওইভাবে আপনারা যখনই যখন আমরা বলবো, গুরু মহারাজ বলবে, এইভাবে আপনারা সমস্ত আয়োজনগুলো নিয়ে সেখানে যাবেন, গিয়ে পুজো পাঠ করবেন, গুরু মহারাজকে মালা চন্দন করাবেন, মালা পরাবেন, পরিয়ে জয় মা, তারপরে এটা কমপ্লিট করার পরে আপনারা চলে যাবেন মন্দিরে। এবার ঠাকুরকে ঠাকুরকে যা যা আপনারা ঠাকুরের যে ইষ্টের জন্য যা এনেছেন তা ঠাকুরকে দেবেন, দিয়ে এবার সবাই মিলে বাইরে চলে আসবেন। সবার পর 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 হয়ে যাবে। তারপরে আর আর এক আপনারা সবাই মিলে করবেন, কেমন?